টাইফয়েডের জীবাণু কিসে থাকে? টাইফয়েডের জীবাণু পানিতে থাকে।
পানিতে।
তাহলে টাইফয়েডের জীবাণু কোথায় থাকে?
পানিতে।
পানিতে। ডেঙ্গু রোগের বাহক কোনটি?
মশা।
মশা। তারপরটা দেখেন, তারপরটা দেখেন হচ্ছে বয়সন্ধি কালে কি হয়? শরীরের চেহারার পরিবর্তন হয় এবং কণ্ঠস্বরের পরিবর্তন হয়, গঠনেরও পরিবর্তন
গঠনের পরিবর্তন, তার গঠনের পরিবর্তন হয়, এটা দেখি।
চেহারা
হয়। তারপরে দেখেন গঠনের পরিবর্তন, তারপরে হচ্ছে কণ্ঠের পরিবর্তন, কণ্ঠের পরিবর্তন ইত্যাদি ইত্যাদি হয়। চাঁদ একটি কি?
উপগ্রহ।
উপগ্রহ। চাঁদ একটি উপগ্রহ। এখন পয়েন্টের মধ্যে আসি, সূর্য চারদিকে পৃথিবী ঘুরে আসতে কত সময় লাগে?
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিন। এটার উপরে একটা ক্লাস নিয়েছিলাম মনে হয় তোমাদের। শিল্প বিপ্লব কবে হয়েছিল?
আঠারো আঠারোশো শতকে শতাব্দী।
শিল্প বিপ্লব আঠারোশো শতাব্দী শতাব্দীতে। তারপরটা দেখেন, কোন সম্পদটি সীমিত? এটা হবে কয়লা। কোন সম্পদটি সীমিত?
কয়লা।
কয়লা। কোন কোনটি অনবায়নযোগ্য সম্পদ?
কয়লা।
এটা হবে কয়লা।
কয়লা। কয়লা।